আসসালামু আলাইকুম। কিছুদিন আগে গিয়েছিলাম স্টারের একটি ব্রাঞ্চে, স্টার restaurant. সেখানে বেশ কয়েক পদের ভর্তা নিয়েছিলাম। alu vorta ছিল, তারপর হচ্ছে taki mach vorta এবং dim vorta, সাথে korola vaji ছিল। করলা ভাজিটা খেতে বেশ ভালো ছিল এবং এর পাশাপাশি সবগুলো ভর্তাই ট্রাই করলাম। ডিম ভর্তাটা বেশি খুব একটা ভালো লাগেনি, তবে taki mach ভর্তাটা অনেক মজা ছিল এবং বাকি যে alu ভর্তাটা ওটাও মোটামুটি ছিল। এবং এখানে আমরা মাটন মাটন কারি নিয়েছিলাম, ছিল মোটামুটি দশে সাত দেওয়ার মতো টেস্ট ছিল। এবং মাংস দুইটি দুইটি দুই পিস মাংস দেয় আর কি। আর এরপর আমরা নিয়েছিলাম কাবাব আইটেম। কাবাবটা বেশ টেস্টি ছিল। এবং সবার শেষে নিয়েছিলাম চা। চাটা দশে নয় দেওয়ার মতো।